আপনারা যারা এ ধরনের ডিম থেকে বাচ্চা ফুটাতে চান তারা চাইলে এ ধরনের একটি ইনকিউবেটর দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Abdullah Incubator থেকে। এটা হচ্ছে 128 ডিমের একটি China full automatic incubator machine. আপনার কোনো হাতের কাজ করতে হবে না, সম্পূর্ণ অটোমেটিক। আপনি 128টা ডিম শ্যাটারে রাখতে পারেন এবং হেচিং করতে পারবেন 128টা ডিমে। এবং এটাতে আপনি হাঁস দিতে পারবেন, মুরগি দিতে পারবেন এবং কোয়েলের ডিম দিতে পারবেন। সেক্ষেত্রে কোয়েলের ডিম আপনি 2 গুণ বা 3 গুণ দিতে পারবেন। হাঁস 128, মুরগি হচ্ছে 128। তো এই মেশিনে আপনার মুরগির ডিম ফুটে থাকে 21 দিনে, হাঁসের ডিম 28 দিনে, কোয়েলের ডিম 18 দিনে। মেশিনটি যাদের বিদ্যুৎ সমস্যা আছে তারা চাইলে এই যে ব্যাটারিতেও চালাতে পারবেন, 12 ভোল্টের, এখানে ব্যাটারির লাইনে ব্যবহার করতে পারবেন 12 ভোল্টের। এবং চাইলে এখানে এই যে ইলেকট্রিক জ্যাক থাকবে, এটা হচ্ছে আপনার এই জ্যাকটা, এটা আপনি এখানে লাগাইয়া কারেন্টে চালাতে পারবেন, 220 ভোল্ট কারেন্টে চলবে। মেশিনটির যদি ভিতরে দেখাই, ভিতরে এরকম রোলিং সিস্টেম থাকবে। এখানে আপনারা এই যে ডিম, এরকম ডিম বসায় দিবেন। এভাবে ডিমগুলো বসায় দিলেই আপনার হচ্ছে 90 মিনিট পর পর এই ডিমগুলো ঘুরবে, আপনার কোনো হাতের কাজ নাই। এই ট্রেতে আপনার এই রোলিং সিস্টেমে মুরগির ডিম 18 দিন থাকে এবং হাঁসের ডিম 25 দিন থাকে, কোয়েলের ডিম থাকে আপনার 15 দিন। এরপরে কি করতে হয়, হেচিং পিরিয়ডের সময় আপনার এরকম একটি জালি আমরা দিয়ে দিব, এই জালিটা এখানে বসায় দিবেন, বসায় এটার উপরে এই ডিমগুলো দিয়ে দিবেন, এইখানে বাচ্চাগুলো ফুটে বের হবে। তো সেক্ষেত্রে এই ডিমগুলো আপনারা বসানোর পরে চাইলে এক সপ্তাহ পরে এইখানে একটা লাইট আছে, এই যে আমি দেখাই, এই লাইটটা দিয়ে ডিম চেক দিতে পারবেন। এখানে একটা লাইট আছে, এখানে বাটনের মাধ্যমে কাজ করে। তো ডিমগুলোর ভিতরে ভরণ আছে কিনা চেক দিতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের ভিতরে একটু দেখাই এই মেশিনটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ এবং ওয়েট অনেক। এখানে দুটি ফ্যান থাকে, ভিতরে এটার ভিতরে হিটার আছে, যে হিটারের মাধ্যমে তাপটা হবে, অটোমেটিক তাপ হবে। এবং মেশিনটির এখানে একটি জ্যাক আছে, এই জ্যাকটির কাজ হচ্ছে আপনারা যখন রোলিং ট্রেতে ডিম ঘুরাবেন তখন এই জ্যাকটি এখানে লাগাই দিতে হবে। যে আমি এটা একটু লাগাই দিচ্ছি, এই এটা লাগাই দিলেই এটা রোলিং ট্রেটা টাইম মতন ঘুরবে। এবার আসুন যে হিউমিডিটির জন্য, যে আপনার হিউমিডিটি দেওয়ার জন্য আমরা তিনটা ক্যাপ দিব। এই যে এটা এখানে আপনারা পানির বোতল রেখে এই ক্যাপ তিনটা ব্যবহার করতে পারবেন। আমাদের এই যে সাইডে, এই সাইডে থাকে, এখানে এই যে এখানে পাইপ ব্যবহার করা যায়। এই পাইপগুলো কি আপনাদের এই যে পাইপ দিয়ে দিব, তিনটা পাইপ এবং এই তিনটা ক্যাপ থাকবে। এবং এই যে সাদা সাদা এই ক্যাপগুলো এটার উপর বসাইয়া বোতলের মুখে লাগাইয়া আপনারা পানিগুলো অটো করতে পারবেন। যখন পানি দরকার হবে মেশিনে যাবে, যখন দরকার হবে না তখন যাবে না। তো এভাবে আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন ফুললি অটোমেটিক সিস্টেমে। এই মেশিনগুলো আপনার এসিডিসি এবং কোয়ালিটি খুবই ভালো, দাম একটু বেশি কিন্তু কোয়ালিটি খুবই ভালো। মেশিনগুলো আমাদের কাছ থেকে যারা নেবেন এক বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
এবং মেশিনটি আপনার বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন 2 থেকে 3 দিনের মধ্যে। যারা নিতে চাচ্ছেন এ ধরনের 128 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, তাহলে বাংলাদেশের যে কোনো স্থানেই আপনার নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।